হ্যালো গাইজ কী অবস্থা সবার আশা করি তোমরা সকলেই ভালো আছো তো আজকের ভিডিওটা আমার সামনে দেখে তোমরা বুঝতে পারতেছ যে আজকের ভিডিওটা আমরা কী নেই করতে যাচ্ছি আজকের এই ভিডিওতে আমরা দেখাতে যাচ্ছি তুমি কীভাবে একটি মোবাইল ফ্যানেল নিবা এবং মোবাইল ফ্যান কীভাবে ফোনে ইউজ করবা এবং মোবাইল ফ্যানেল নিয়ে তোমরা কীভাবে সিএস র্যাঙ্ক এবং বিআর র্যাঙ্ক খেলবে তো এই প্যানেলটি নিয়ে কিন্তু তোমার বিয়ার র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্ক দুটাই কিন্তু খেলতে পারবে তো এই প্যানেলটি নিয়ে তুমি বুঝতে পারা যে তুমি প্যানেল ইউজ করো করতেছো এই প্যানেলটি ইউজ করে কিন্তু তোমরা সহজেই বিয়ার এবং সিএস র্যাং এ মাস্টার উঠতে পারবা আজকের ভিডিওর সম্পূর্ণ থেকে তোমরা বুঝতে পারবা কিবাই প্যানেলটা ইউজ করতে হয় তো ভিডিওটি স্কিপ করে দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবা যে কীভাবে প্যানেলটি ইউজ করতে হবে মোবাইল কীভাবে সেট করতে হয় প্যানেলটি তো ভিডিওটি সম্পূর্ণ দিকে কিন্তু তুমি বুঝতে পারবা যে কীভাবে প্যানেল তুমি ইউজ করবা এবং ওরা দু হেডচেট মারবা আজকের এই প্যানেলটি বাড়ানো হয়েছে মূলত সিএস র্যাঙ্ক এবং বিআর এর জন্য এই প্যানেলটি বাড়ানো হয়েছে তো তোমার যারা শেষ রেঙ্গের জন্য তো আজকের প্রিয়টা তোমাদের জন্য এই তো আজকের প্রিয়টা মনোযোগ দেখাও তাহলে কিন্তু আমার পেনাল্টি খুব সহজে নিতে পারবা তো চলো গাই আজকে কথা আজকের ভিডিওটা শুরু করা যায় পেনাল্টি ডাউনলোড করার জন্য আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে তো আমাদের সর্বপ্রথম চলে যেতে হবে প্লে স্টোরে তো আমরা চলে যাচ্ছি মোবাইল ফোনের স্ক্রিনে আমরা চলে যাচ্ছি প্লে স্টোরে এখন কিন্তু আমরা চলে আসি প্লে স্টোরে এখন আমাদের এখান থেকে সার্চ করতে হবে সে হ্যাকার তো এখান এখানে কিন্তু আমার দ্বিতীয় নাম্বার যে একটা অ্যাপস আছে তো এই অ্যাপসটা কিন্তু ডাউনলোড করতে হয় তোমাদের এখানে দেখতে হবে হ্যাকার সেন্সি বুস্টার ম্যাক্স তো এই অ্যাপসটাকে তোমাদের লাস্ট ডাউনলোড করতে হবে তো আমার ডাউনলোড করা হয়েছে তার জন্য আমি ওপেন করে নিলাম ওপেন করার পর এখানে কিন্তু তাদের যে লোকটা আছে সেটা শো করবে এরপর প্রথমে যে সেন্সি নামে একটা অপশন আছে তো এখানে একটা তোমরা ক্লিক করে দেবা তারপর দেখতে পারো এখানে কিন্তু সব পেন সব মেট্রো এই এম বট নরিকোয়ালিখি এটাকে এখানে কিন্তু সব কিছু আছে তো এইখানে তোমরা সবগুলো কিন্তু এখান থেকে জাস্ট অন করে দিবা তো আমি সবগুলো কিন্তু অন করে নিচ্ছি তো এটা অন করে নিবা তোমরা সবাই তো এখানগুলোর নিজে যেগুলো অপশান আছে তোমরা সবগুলো এখান থেকে জাস্ট অন করে নিবা তো এখানে দেখতে যে ম্যাক্রো আছে এই ডব্লিউএম সেন্সিটিভিটি অ্যান্টি ওয়ান তো এইগুলো কিন্তু সবগুলো তুমি এখান থেকে জাস্ট অন করে নিবা তো সবগুলো অন করার পর দেখতে পাবে এখানে কিন্তু গান সেন্সিটিভিটি তো তুমি যে গান দিকে চুপ মারতে চাও তুমি সেই গান এখান থেকে অন করে এখান থেকে এই এটা ফুল করে দেওয়া তো এখান থেকে জাস্ট তুমি যেই গান দিয়ে মনটা দিতে চাও সেই গান দিয়ে কিন্তু তোমরা অন করে আমি সবগুলো অন করে এসছি এখান থেকে তুমি সব গান অন করে তো তারপর তোমাদের এখানে সব কাজ শেষ দেখতে পেরা নিচেই দেখে দেখতে পাওয়া গেম বোসটা নামে একটা এখানে একটা ক্লিক করে দেবা তো গেম বোসটা একটা ক্লিক করে পর এখান আমাদের যে গেম এই সবগুলো এখানে অন করে নেবা তো আমি সবগুলো এখান থেকে অন করে নিচ্ছি এখান নিচের দিকে স্পেলগুলো তুমি দেখতে পাওয়া এখানে নিচের দিকে আরও কিন্তু কিন্তু সবগুলো এখান থেকে অন এখান থেকে অন করে নিচ্ছি তো এই নিয়ে কিন্তু দু হাজার খেলতে কোনো হবে না এখন কিন্তু আমরা তো এখন আমরা এটা আমরা এই শেষ করলাম এটা করে কি না ইউজ করতেছি তো এখন কিন্তু আমরা এখান থেকে ডিজারে গল এবং গান নিয়ে নেবো কারণ এই দুইটা গান কিন্তু আমরা ওইখান থেকে অন করছি প্যানেল দুইটা গান অন করছি তো এখানে কিন্তু ডিজারে এবং শট গান দুইটা নিয়ে নিলাম তো এখন দেখার বিষয় যে আমাদের হেড শট লাগে কিনা এখানে কিন্তু দেখতে পারতেছো যে তোমরা সবগুলা শটই কিন্তু আমাদের হেড শট লাগতেছে একটা শটও কিন্তু বডি শট লাগতেছে না তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমার একটা শটও কিন্তু বট শট লাগতেছে না তো আমি কিন্তু যদি দশটা শট করি সেখান থেকে কিন্তু আমাদের নয়টা এখান থেকে হেটচোট লাগতেছে তো এখানে কিন্তু আমাদের সবগুলো শটে কিন্তু হেটচোট লাগতেছে তোমাদের কিন্তু বডি ড্যামেজ একটাও লাগতেছে না এখান থেকে কিন্তু আমরা যেগুলো শর্ট করতেছি সবগুলো কিন্তু এনমির হেড এম হইতেছে একটা শর্টও কিন্তু আমাদের বডি শট লাগতেছে না সবগুলা কিন্তু এখান থেকে আমাদের হেড শট লাগতেছে এই প্যানেলটি নিয়ে কিন্তু সিএস র্যাঙ্ক এবং বিয়ার র্যাঙ্ক দুটাতেই কিন্তু গ্যান্ড মাস্টার উঠে যেতে পারি খুব সহজেই তোমরা অনেকেই কিন্তু আসো যে সিএস র্যাঙ্কের জন্য প্যানেল খুঁজে পাবো না তো এই প্যানেলটি নিয়ে কিন্তু তোমরা খেলতে পারো এবং খুব সহজেই সিএস র্যাঙ্ক এবং বিয়ার র্যাঙ্ক গ্র্যান্ড মাস্টার উঠে যেতে পারো তোমরা সবাই কিন্তু ভিডিও দেখো ফুল কিন্তু তোমরা লাইক কমেন্ট এবং শেয়ার করো না তো তোমরা সব তোমরা সবাই একটা করে লাইক করে দিও এবং একটা করে কমেন্ট করে দিও তো আর কিছু লাগবে না তো দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে আল্লাহ ফ্রেন্ডস